পনির জিনিসটা আমার ছোটোবেলার থেকেই ভীষণ পছন্দ। আমার বাবার দোকানের মধ্যে একটা পনিরওয়ালা ভাড়া ছিল, সেই ছোটোবেলা থেকে বড় এক মগ চা বানাতাম, সেখানে বানিয়ে পনির ভিজিয়ে রেখে আসতাম। সকালবেলায় আমি পনির আর চা নাস্তা করতাম। তো সেই রকমই পনির দিয়ে পরোটা, গুজা, সিঙ্গারা এবং পনিরের নিমকি আমাদের ভীষণ পছন্দ। তো এ তো আজকে সন্ধ্যার নাস্তাটা পনিরের পরোটা করে নিব। যেহেতু সন্ধ্যার নাস্তাটা ভারী করলে আমাদের রাতের খাওয়া হয় না, তার জন্য ভাবলাম সন্ধ্যার নাস্তাটা ভারী করলে আর যেহেতু রাতে খাবার হবে না, তাই আজকে সিদ্ধান্ত নিলাম পনিরের পরোটা করে নিব। তো পনিরের পরোটায় সন্ধ্যায় তো চা নাস্তা এবং চলেই, তো তার জন্যই এই সিদ্ধান্ত। তাই আজকে তোমাদের সাথে পনিরের পরোটা এবং আমি কি কি করছি, পনির দিয়ে কিভাবে খাচ্ছি সবটাই শেয়ার করে নিচ্ছি। ছোটোবেলা থেকে আমার পনিরের পছন্দ দেখে তাই তোমাদের আমার ছোটোবেলার কথাটাও শেয়ার করে নিলাম। তো ভীষণ মনে পড়ে গেল এই পনিরের পরোটা বানাইতে যেয়ে আমার ছোটোবেলার কথাটা, সেই স্মৃতিগুলো কেন জানি চোখে ভাসে। আর আমার বাসায় যখনই আমার ভাইয়েরা আসে তখনই পনির নিয়ে আসে, যেহেতু আমি পনির অনেক পছন্দ করি তার জন্য। আর যে সবচেয়ে বেশি পনির আনতো সে সবচেয়ে দূরে, সে থাকে আমেরিকাতে, তার জন্য আমার ঘরে একটু এখন পনির কম আসে। তো এই যে তোমাদের ভাইয়া থাকলেও আমার জন্য প্রতিদিন বাইরে যাওয়ার পর আমার জন্য পনির নিয়ে আসবে। যেহেতু আমি পনির জিনিসটা চা দিয়ে খেতে ভীষণ পছন্দ করি, পরোটার সাথে সবটার সাথেই পনির আমার ভালো লাগে। আবার পাউরুটির সাথেও একটু ওভেনে গরম করে খেলে আমার ভালো লাগে। তো আজকে পনিরের পরোটা, চা, নাস্তা সব কিছু, তাই ছোটোবেলার কথাগুলো শেয়ার করলাম। বললাম না, এরকম রোল করে গরম চার মধ্যে পনিরের পরোটা চুবিয়ে খেতে যা মজা। তোমরা যারা খাও নেই একটু খেয়ে দেখো। অনেকেই পনির জিনিসটাকে পছন্দ করে না অথবা খেতে পারে না বলে, তো আমাদের ভীষণ পছন্দ এবং আমাদের ফ্যামিলিতে সবাই পনির চা হলে আর কিছু লাগে না। আর পুরান ঢাকার মানুষ একটু চা পনিরটা বেশি পছন্দ করে। এখন তো বিভিন্ন দোকানে পনির চা বিক্রি করে, মটকা চার মধ্যেও পনির চা আছে, তাই না? আর আমরা সেটা ছোটোবেলাতেই খেয়ে অভ্যস্ত, তার জন্য আমাদের কাছে খারাপ লাগে না এবং সবচেয়ে খুশি হয়ে যাই পনির চা পেলে। তো কে কে এরকম পনির চা পেলে খুশি হও? তোমরা বিস্কিট চুবিয়ে খাও, আমি পনির চুবিয়ে খাই। এখন খাওয়া শেষ, সবগুলো পিস পিস করে রেখেছি, সেগুলো ঢেকে রাখবো। ঢেকে একটু নরম হবে, লাড়াচাড়া দিয়ে পনিরগুলো পুরো নরম হয়ে যাবে, মুখে দিলেই এত মজা, এত মজা বলার কিছুই নেই। যে পছন্দ করে, যাদের পছন্দের খাবার তাদের তো ভীষণ ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানো পনির চা কীরকম বা কেমন খেতে, তাই না? তো আজকে একটু বড় হতে পারে ভিডিওটা, তো আপুরা তোমরা একটু দেখো, যেহেতু একটু বড় ভিডিও তো আমাদের পেজের জন্য দরকার, তার জন্যই তোমাদের সাথে একটু বড় ভিডিও করে নিলাম। এতটা না কাটা যায় না, পুরো রেসিপিটা।